প্রথম টেস্টে বাংলাদেশের বিরুদ্ধে সহজে জয় পেল ভারত। রীতিমতো বাংলাদেশের সামনে পাহাড় পরিমাণ রানের টার্গেট রাখে টিম ইন্ডিয়া। 515 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মুখ থুবড়ে পড়ে বাংলাদেশি ব্যাটিংরা। শেষ ইনিংসে মাত্র 234 রানে অল আউট হয়ে যায় টাইগাররা, যার ফলে 280 রানে বিশাল ব্যবধানে ম্যাচ জেতে ভারত। এদিকে ম্যাচে বাংলাদেশের ফিল্ডিং সাজাতে দেখা গেল ঋষভ পান্তকে। নজিরবিহীন ঘটনার সাক্ষী থাকল ভারত বাংলাদেশ মধ্যকার প্রথম চেন্নাই টেস্ট। ঘটনায় ভিডিও রীতিমতো ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ঘটনাটা প্রথম টেস্টের তৃতীয় দিনের। ভাইরাল ভিডিওতে দেখা যায় পান্থ বলছেন, এখানে একজন ফিল্ডার লাগবে। অমনি বাংলাদেশের শান্ত সেখানে ফিল্ডার পাঠালেন।
अरे इधर आएगा एक भाई, एक इधर, हाँ, वन फील्डर है।
<laughs> ऋषभ पंत ये कह रहे इधर फील्डर आना चाहिए, बॉलर को बता रहे हो फील्डर, और बॉलर ने लगा भी दिया वहां पे।
অনেকেই এই ঘটনায় বাংলাদেশকে টিপ্পনি কেটেছেন।